আগে থেকে এই কুমড়ো ফুলগুলোকে কালেক্ট,
কিন্তু দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা টাইপের ভ্যারাইটি এটা হয়েছে, পুরো বাইনে বাইনে ধরে আছে। এই বেগুনটা হয় সেই চাইনিজ গাছ হয়েছে। তুমি রান্না করবে, আমি বাসন ধোবো। যারা ভিডিও করো না আর আমার ভিডিও দেখো, ভিডিওটা বন্ধ রেখে তাদের কার কি মতামত, জিনিসটা যখন ভালো লাগে এর মধ্যে পজ দেওয়াটা প্রয়োজন। হ্যালো হ্যালো, welcome back. কেমন আছো তোমরা সবাই? অ্যারিজোনা থেকে ফিরে একদম অফিস মোডে চলে এসেছি। ভিডিও শুরু করছি বাড়ি থেকে। এবার থেকে গতানুগতিক জীবন ডেলি ব্লগের ভিডিও তোমরা দেখবে। কেমন আছো বলো, কেমন লাগলো তোমাদের অ্যারিজোনা ট্রাভেল ব্লগসগুলো? আমরা তো প্রচন্ড হাইক করলাম, প্রচন্ড ঘুরলাম আর দারুণ দারুণ জায়গা এক্সপ্লোর করলাম। যারা এখনো পর্যন্ত দেখোনি, আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একবার জায়গাগুলো ঘুরে এসো, মানে ঘুরে এসো আমার ভিডিওর থ্রুতে। যারা যেতে পারবে তারা তো যাবেই অবশ্যই, কিন্তু যারা যেতে পারবে না প্লিজ একবার অ্যারিজোনার ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে কত সুন্দর সুন্দর জায়গা আছে, আনএক্সপ্লোর্ড বলতে পারা যায়, মানে unexplored not by many people, উল্টোপাল্টা বকছি কেন, explored not by many people আর কি। তো যাই হোক, হোপফুলি তোমরা সবাই খুব ভালো আছো, আর যারা ভিডিওগুলো দেখেছো সবাই খুব ভালোভাবে এনজয় করেছো ভিডিওগুলো। আজকে আমি অফিস গিয়েছিলাম, অফিস থেকে ফিরে আসলাম অ্যান্ড ওই ডেলি ব্লগ শুরু হচ্ছে, ডেলি লাইফ শুরু হচ্ছে, আর কিছু করার নেই। বাজার ঘাট, খাওয়া দাওয়া, রান্না, মেয়ে সামলানো, সব কিছু নিজেদেরকে করতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, দুই সুটকেস জামা কাপড় নিয়ে গেছিলাম, সেগুলোকে এখন কেচে আয়রন করে ভালোভাবে রাখতে হবে। যাই হোক, সে না হয় রাখতে হবে, কি আর করা যাবে। আপাতত প্রচন্ড খিদে পেয়েছে, চলো ভিডিওটাকে শুরু করি। একটা গরম আদা দিয়ে চা লাগবে এখন, তারপরে বাকি রান্না বান্না এন্ড এভরিথিং হবে।
যাওয়ার আগে থেকে এই কুমড়ো ফুলগুলোকে কালেক্ট করে রেখেছি, আর আজকে এই কুমড়ো ফুলগুলো ভাজা করবো গরম গরম ভাজা। আর এই যে বেসন আর চালগুলো দিয়ে এটা মেখে নিয়েছি। সবার আগে চালালাম একে, একটু ঘরটর পরিষ্কার করুক, আর আমি একটু চা বসাই। এই দেখো আজকের ওয়েদার আবার শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। হ্যাঁ, এই চা খাচ্ছিলাম, দেখি হুড়মুড়িয়ে বৃষ্টি পড়ছে। তো ডেকে যেই ফার্নিচারটা ছিল সেটা খুলেছিলাম আজকে সকালবেলা, সেটা এখন লাগিয়ে দিয়ে আসেনি, এটা পুরো সোফাটা ভিজে যেত। দেখতে পাচ্ছ এখানে আমার সানফ্লাওয়ারগুলো কেমন ফুটেছে। আমি ভাবলাম আজকে সবাইকে একটু বাগানটা দেখাবো, কিন্তু এমন বৃষ্টি শুরু হলো আজকে আর মনে হচ্ছে না হবে। এই যে সানফ্লাওয়ার ফুটেছে, এখানে কয়েকটা ওয়াইল্ড ফ্লাওয়ার্স আছে, আরো অনেক কিছু আছে ওপাশটায়, আমি দেখাবো তাহলে ভালো করে।
ফ্রেশ হয়ে আসলাম, কিন্তু দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা কি হয়েছে ঘুরে, মানে কি আর বলবো, ছাড়ো এসব কথা। তো এখন বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টিটা থেমে তো গেছে, তো আমি ভাবলাম যে একটুখানি বাগানটাই ঘুরে দেখাই কত কি ফুল ফুটেছে, কত কি ভেজিটেবলস হয়েছে। এই দেখতে পাচ্ছ এই জায়গাটায় ডিফারেন্ট ভ্যারাইটি অফ সানফ্লাওয়ার ফুটেছে। বাড়ি এসে এগুলোকে না একদম জীবন্ত দেখার মজাটাই আলাদা, বুঝতে পারছো? এইখানে দেখো কিছু গাঁদা ফুল, ম্যারিগোল্ড হয়েছে। এই ফুলটা হচ্ছিল, কিন্তু এত বৃষ্টি না, এই প্রত্যেকটা ইয়ে পচে যাচ্ছে। সাথে এইখানে সারি সারি করে আমি গাঁদা ফুল আর এই একটা পাতাবাহার গাছ লাগিয়েছিলাম, সেটা হয়েছে। এইখানে আমি ছোট্ট করে ফেন্সিং দিয়েছিলাম, কিন্তু এইগুলো হরিণে খেয়ে চলে গেছে, কিছু করার নেই। আর এই দেখো এই ফুলগুলো কিছু ওয়াইল্ড ফ্লাওয়ার্স জাস্ট আমি ছিটিয়ে দিয়েছিলাম চারিদিকে, যাতে নানান ধরনের ফুল টুল হয়। আর এগুলোকে লাগানোর একটা কারণ হচ্ছে নানান মৌমাছি, নানান ধরনের পোকা আসে, আর যেগুলো ওই পলিনেশনে প্রচণ্ড হেল্প করে। ওইখানে না সব থেকে বড় একটা সানফ্লাওয়ার হয়েছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দুটো দুটো ভ্যারাইটি, এটা দেখতে পাচ্ছ? এটা একটা সানসেট টাইপের ভ্যারাইটি, এটার নাম ছিল কিছু একটা সানসেট ম্যারিগোল্ড। আর এইটা হচ্ছে একটা জায়েন্ট ভ্যারাইটি, এটা আস্তে আস্তে ফুটে এবারে পড়ে যাচ্ছে। এইটা একটা বিশাল বড় ভ্যারাইটি, একটা হয়ে গিয়েছিল এখানে আমি কেটে দিয়েছি, আরেকটা হয়েছে। দেখো এখানে নানান ধরনের আছে ফুল, হলুদ, গোলাপি, পিঙ্ক। খুব একটা অর্গানাইজড নয়, বাট আমার মতে ঠিকই আছে আমার জন্য। এই ভ্যারাইটিটা খুব সুন্দর, দেখো এইটা সানসেট টাইপ বলে এটাকে। আর এই ফুলটা তো প্রচণ্ড সুন্দর হচ্ছে, লতানো গাছ একখানা। হ্যাঁ, এইখানে এতগুলো সানফ্লাওয়ার গাছ আছে দেখতে পাচ্ছ, যখনই একটুখানি সুযোগ পায় হরিণগুলো খেয়ে দিয়ে চলে যায়। যাই হোক, এইটা এতটা বড় হয়ে গেছে যে এগুলো আর হরিণ খেতে পারে না, কিন্তু এগুলো হরিণ খেয়ে নেয়। এইবারে ওইখানে একটা গোলাপ গাছ আছে, এই গোলাপ গাছে ফুল ধরে ঝরে মানে শেষ হয়ে গেছে। আবার এখানে একটা গোলাপ গাছ ছিল, এটাও মোটামুটি একটু টেক কেয়ার করতে হবে ভালোভাবে। হলুদ গোলাপটারও ঠিক আছে, আর একটু টেক কেয়ার করলে বেটার হয়। এইবারে আসি যেই গাছগুলোতে, সেটা হচ্ছে ভেজিটেবলস। হ্যাঁ, এই দেখো প্রথমে আসি এইখানে।
এই একটা হলুদ রঙের আমি ছোট্ট টমেটো লাগিয়েছিলাম, এইগুলো কি সুন্দর হয়েছে, পুরো ভাইনে ভাইনে ধরে আছে টমেটোগুলো, দেখতে পাচ্ছ? এটাও যদি ভালো করে দেখাই বুঝতে পারবে, দেখো পুরো এক গুচ্ছ ধরে আছে, এগুলো পুরো হলুদ হবে, হলুদ রঙের হয়। একটা হয়েছিল, কালকে আমি টেস্ট করতে গিয়ে খেয়ে ফেলেছি, তাই আর আমার দেখানো হয়নি। এখানে দেখো বেগুন ধরেছে, এটা একটা বেগুন গাছ, এখানে বেগুন ধরছে, একটা একটু মোটা যে বড় যেই বেগুনটা হয় সেই বেগুনটা। এটা হচ্ছে লঙ্কা গাছটা, লঙ্কা গাছটা দেখো কি সুন্দর লঙ্কা ধরেছে, এখনো পর্যন্ত আমি তুলে দেখিনি। এখানে দেখতে পাচ্ছি একটা লাল, মানে লঙ্কাটা লাল হয়ে গেছে, বুঝেছো? এবার এটাকে তুলে নিতে হবে। দেখো, দেখতে পাচ্ছ? ভালো করে ফোকাস করি বুঝতে পারবে, দেখো লঙ্কাটা লাল হয়ে গেছে। এইবারে আসি এই লম্বা বেগুনগুলোতে। এগুলো হচ্ছে সেই চাইনিজ বেগুন, লম্বা বেগুন। এই বেগুনগুলো বেশ ভালো খেতে ছিল, একবার তুলেছিলাম যাওয়ার আগে। এইখানে আরেকটা গাছ, এটা টবের গাছ, টবের গাছটাও মন্দ হচ্ছে না, ভালোই হচ্ছে। এখানে হয়ে গেল। আর এইখানে একটা আলু গাছ লাগিয়েছিলাম, হ্যাঁ জাস্ট আলু হচ্ছে, দেখো আলুর মানে শাক হচ্ছে এখনো পর্যন্ত। এইবারে আসি কচু গাছে, দুটো ছোট ছোট কচু গাছ লাগিয়েছিলাম সাহস করে। এই দেখো এটা একটা কচু গাছ হয়েছে, আর এইখানে আরেকটা ছোট্ট কচু গাছ হয়েছে। এটা রিসেন্টলি মানে আরেকটা মাটি থেকে আরেকটা মাটিতে লাগিয়েছি বলে এটা এখনো বাড়ছে আর কি, আর এটা অনেকটা বেড়ে গেছে দেখো। এইবারে আর কি আছে আমার এইখানে দেখো, এটা হচ্ছে লেবু গাছ। এটা লেবু গাছটা দেখতে পাচ্ছ, এটা লেবু গাছ, এখনো পর্যন্ত কিন্তু কোনো ফলন হয়নি। এটা সেকেন্ড ইয়ার গাছটার আমি যত্ন নিচ্ছি। প্রথম ইয়ারে ফুল হয়েছিল, ছোট ছোট ফল হয়ে ঝরে পড়ে গিয়েছিল। এইটা হচ্ছে সেকেন্ড ইয়ার। Let's see কোন বছরে লেবু ধরে ভালোভাবে। এটা তো দেখে বুঝতে পারছো কি গাছ, এটা হচ্ছে জবা গাছ, জবা ফুলের গাছ আমার একখান আছে। এই যে এবারে ফুলগুলো হবে, মাঝে মাঝে থোকায় থোকায় প্রচুর ফুল হয় দেখো। এখন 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 দেখো বার্ডগুলো হয়েছে, কুড়িগুলো হয়েছে, হবে। তো এই হচ্ছে আমার সামনের মোটামুটি একখান ছোট্ট মতো ফুল ফলের বাগান। পেছনে আরেকখান বাগান আছে, সেটা না হয় কালকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। সেখানে লাউ গাছ, কুমড়ো গাছ, এই সমস্ত গাছগুলো আমি করেছি। কয়েকটা লঙ্কা তুলি বুঝলে তো, এই দেখো দুটো এই পাকা লঙ্কা হয়ে গেছে, আর একটু যেগুলো গাঢ় গাঢ় রঙের সবুজ হয়েছে সেগুলো ভাবছি তুলি। এই বাবারে কি শক্ত, খুব একটা শক্ত না, বাট ওই আর কি।
এসে পরে আমাদের রোল সোয়াপ হয়ে গেছে। কুন্তল এখন বানাচ্ছে এগ চিকেন রোল আজকে ডিনারে, আর আমি ধুয়েছি বাসন, যেটা বুবুন ধয়। বুবুন বুঝতে পেরেছো? তুমি রান্না করবে, আমি বাসন ধোবো। ওকে, কত দূর এগ চিকেন রোল? পরোটা ভাজা হচ্ছে।
কথা বলতে ইচ্ছে করে না? হ্যাঁ গো তোমার কেন? খাওয়া দাওয়া done, chicken roll, egg chicken roll সমস্ত কিছু খেলাম। এখন হচ্ছে কালকের জন্য প্রিপারেশন করে রাখছি। এটা হচ্ছে গোটা মুগ আর গোটা বিউলির ডাল, বাবারে গোটা মুগ আর গোটা বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বাটলাম, তো সেটাই এখন এখানে রাখবো। এটা ছিল্লা হবে আর কি, তো সেই জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রাখছি আগের থেকে।
ভিডিওটা শেষ করার আগে আমি কিছু কথা সবার সাথে বলতে চাই, যেটা আমি ফিল করেছি এই কিছুদিনে। ঘুরে আসার পরে বেশ কিছুদিন দেখবে আমি ভিডিও দিইনি। ইভেন ঘোরার সময়ও আমি চেষ্টা করছিলাম যে ভিডিও দেওয়ার জন্য, সবার সাথে সব মোমেন্টসগুলো শেয়ার করার জন্য, যতটা পারছিলাম রাত জেগে এডিট করে সব কিছু করে। কিন্তু লাস্টের দিকে আমার এতটাই এক্সশন হয়েছিল শরীরে, কারণ এত বড় একটা হাইকিং ছিল, তো সেটা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওতে আমি চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে বোঝানোর, তো তোমরা বুঝেছো যে প্রচণ্ড টায়ার্ড। আমি একটা পোস্টও দিয়েছিলাম, তো সেই জন্য আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম ভিডিওগুলো, বন্ধ রেখে মানে ভিডিও করা বন্ধ রেখেছিলাম জাস্ট 4-5 দিন। যেটা আমি বুঝলাম অনেকটা সময় নিজের মতো করে এনজয় করা যায়, তাই না? মানে যারা ভিডিও করো না আর আমার ভিডিও দেখো তারা বুঝতে পারবে কি না জানি না, কিন্তু যারা ভিডিও করো আর মাঝে মধ্যে ধরো ভিডিও করতে করতে হয় না, একই জিনিস আমরা রোজ করছি, আমরা যারা ডেইলি ব্লগ করি তারা বুঝবে যে একই জিনিস আমরা যারা রোজ করি জিনিসটা আস্তে আস্তে মনোটোনাস হয়ে যায়, রাইট? কিন্তু যখনই সেই জিনিসটা থেকে কিছু পাওয়া যায়, যেরকম ইউটিউবে মনিটাইজেশন হয় বা সামথিং হয়, তখন সেটা একটা চাকরির মতো, জবের মতো, একটা নেশার মতো হয়ে যায়। তাই বলে আমার যে ইউটিউবে মনিটাইজেশন হয়েছে সেটা কিন্তু নয়, আমার কিন্তু কিছুই হয়নি, তবুও আমি রোজ নেশার মতো ভিডিও করি, সবার সাথে শেয়ার করি। বিশাল যে কোনো ভিউজ হয় সেরকমও না, তবে ইচ্ছে হয় সবার সাথে শেয়ার করতে, কারণ অনেক ক্লোজ বন্ধু, অনেক ফ্যামিলি মেম্বার্স আছে যারা আমাকে এন্থুটা দিয়ে আসে আর আমাকে ওই কি বলবো সেই জিনিসটা জোগায় যে এটা দেখলাম ওটা দেখলাম ভালো লাগছে, এই জিনিসগুলোর জন্যই করা। প্রফেশনালি যে আমি খুব ভালোভাবে ভিডিও করি সেরকমও না, বিশাল ক্যামেরা ট্যামেরা দিয়ে আমি ভিডিও করি সেরকমও না, নর্মাল ফোনে ঘুরতে গেলে গোপ্রো ইউজ করি মাঝে মধ্যে, তো এই আর কি। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে অনেকখানি সময়, অনেকখানি আনন্দটা যেন ডাবল হয়ে যায় যখন ক্যামেরাটা সামনে থাকে না, তাই না? মানে মনে হয় আমি কাউকে কিছু একটা বলছি বলছি বলছি, সেই বলাটা যখন বন্ধ হয় ওই ফুল আনন্দটা, ওই মোমেন্টটা নিজেরা আমরা এনজয় করতে পারি, তাই না? তো যাই হোক, আমার একটা জাস্ট মনে হলো কিছুদিন ভিডিওটা বন্ধ রেখে তোমাদের কার কি মতামত, যারা ভিডিও রোজ করো তারা হয়তো আরও ভালোভাবে বলতে পারবে যে তাদের কি মতামত। তো আমার মনে হয় যে কোনো জিনিসটা যখন ভালো লাগে, যেরকম আমার এটা ভালো লাগা, কারণ আমি ইউটিউব থেকে 1 সেন্ট বা 1 পয়সাও পাই না, ঠিক আছে? তো ভিউজ যে খুব একটা হয় বললাম সেরকমও না। তো এই ভালো লাগাটাকে ভালো লাগার জায়গায় যদি রাখতেই হয়, কিছু না এক্সপেক্ট করে, যেরকম আমি কোনো কিছু এক্সপেক্ট করি না, আমি লাস্ট 5 বছর ধরে ইউটিউব করি, আর সব সময় যে রেগুলার তাও নয়, লাস্ট কিছু মাস আমি ডেলি ব্লগ দিচ্ছি। তার আগে আমি ঘোরার ভিডিও, নিজের ছোটোখাটো ছোটোখাটো ভিডিও দিতাম অবশ্যই, কিন্তু ডেলি ব্লগ দিতাম না। তো যাই হোক, ডেলি ব্লগ দিয়েও যে প্রচণ্ড বেশি আমার ভিউজ হয়েছে বা সাবস্ক্রাইবার হয়েছে সেরকম না। তবে ভালো লাগার জিনিসটা ভালো লাগার জায়গায় যদি রাখতে হয়, মাঝে মধ্যে পজ দেওয়াটা প্রয়োজন। মানে আমার মনে হলো পজ দেওয়াটা প্রয়োজন সব জায়গাতেই, সেটা ভিডিও বানানোর ক্ষেত্রে হোক, সেটা কাজের ক্ষেত্রে হোক, সেটা যে কোনো হবির ক্ষেত্রেও হোক। হবি তখনই হয় যখন সেটা হবির পর্যায়ে থাকে, যখন কিছু ভালো লাগে না, এক্সট্রা সময় থাকে, আমরা তখন করি। ওটা কাজের মতো করে তো আমরা করি না। যখনই সেটা কাজের পর্যায়ে পড়ে যায় সেটা আলাদা ব্যাপার হয়, সেটা একটা আলাদা টপিক অফ ডিসকাশন। কিন্তু যাদের এখনও পর্যন্ত এই ব্যাপারটা ভালো লাগার পর্যায়ে আছে, কিছু এখনও পর্যন্ত আমরা এক্সপেক্ট করি না ফ্রম ইউটিউব, কিন্তু আমরা নিজেদের ভালো লাগা থেকে ভিডিওগুলো বানাচ্ছি, তারা হয়তো খুব ভালোভাবে আমার কথাটাকে বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি, যে কেন পজ দেওয়াটা মাঝে মধ্যে প্রয়োজন, তাই কি আরও ভালোভাবে আমরা রিফ্রেশডভাবে ভালো ভালো কন্টেন্ট ভেবে আসতে পারি। যাই হোক, অনেক বেশি কথা বলে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের এই ডেলি ব্লগ আবার দেখতে ভালো লেগেছে। অনেকে ট্রাভেল ব্লগস খুব পছন্দ করেছো, স্পেশালি আমার ইউটিউব থেকে। আমার ফেসবুকে ট্রাভেল ভিডিওসগুলো বেশি ফেমাস হয়েছে প্রচণ্ড প্রচণ্ড, ফ্রম ক্যাম্পিং। যারা জানো যে আমি ঘুরতে যাওয়ার আগের সপ্তাহে ক্যাম্পিং গিয়েছিলাম, তো সেই ক্যাম্পিং থেকে শুরু করে অনেকেই ইন্সপায়ার্ড হয়েছে ক্যাম্পিং দেখে, আমরা যেভাবে ক্যাম্পিং করেছি, তোমরা যারা দেখোনি তারা দেখতে পারো। তো তারা অনেকে অনেকে ক্যাম্পিং আবার নতুনভাবে, মানে যারা জীবনে কখনো ক্যাম্পিং করেনি তারা ক্যাম্পিং করতে ইন্টারেস্টেড হয়েছে। মানে সেটা শুনেই দেখেই আমার খুব ভালো লাগছে আর কি। লোকজন যখন জিজ্ঞেস করছে তোরা যেখানে গিয়েছিলি সেখানে আমরা আবার যাব, এই ইনফরমেশনগুলো কি, নিজেরই ভালো লাগে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। দেখা হচ্ছে আগামীকাল আবার। টাটা।